গোয়ার কোলভা বিচে আমাদের বেঙ্গল কিচেন। এখানে সমস্ত রকমের আইটেম পাওয়া যায়। বিচ সাইডে হোটেল, যে কোনো রকম খাবার আপনি খুব সুস্বাদু, খুব সুন্দরভাবে পাবেন। পরিষেবাও খুব সুন্দর। গোয়া বেড়াতে গেলে কোলভা বিচের ধারেই আমাদের এই হোটেল, একবার পরীক্ষা করে দেখতে পারেন। খুব সুন্দর, খেয়ে তৃপ্তি পাবেন। বাঙালি রান্না তো খুবই ভালো। এই হোটেলে সবাই মন প্রাণ দিয়ে রান্নাবান্না করেন। সবাই মিলে আপনারা যাবেন, খাওয়া দাওয়া করবেন, দেখবেন, আনন্দ পাবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।